কিছু কথা হৃদয়ের এত গভীর থেকে আসে যা শুধুই অনুভব করা যায়। আজ আমরা সেই আবেগময় কথাগুলো শেয়ার করব যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। হৃদয় যখন কাঁদে তখন চোখ শুধু তার সাক্ষী থাকে। ভালোবাসা হারানোর ব্যথা কখনো ভোলা যায় না। নীরবতাও কখনো কখনো চিৎকার করে ওঠে। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। অশ্রুতে ভেজা চোখে যতটা ব্যথা, কথায় তা বোঝানো যায় না। প্রতীক্ষার প্রতিটি মুহূর্ত যেন হৃদয়ের উপর কাঁটার মতো। জীবনের কিছু গল্প অসমাপ্ত রয়ে যায়। যেখানেই তুমি থাকো, মন ঠিক তোমার সাথেই থাকে। স্মৃতির ঝড়ে কখনো কখনো হৃদয় ভেঙে যায়। ভালোবাসা যেমন শক্তি দেয়, তেমনই ভাঙনও আনে। চোখের জল কখনো কখনো কথার চেয়ে বেশি কিছু বলে। যার জন্য সবকিছু করো, সে যদি না বোঝে, কষ্টটা দ্বিগুণ হয়। কিছু সম্পর্ক জীবনের মতোই ক্ষণস্থায়ী। অনুভূতির গভীরতা বোঝানোর জন্য কখনো শব্দই যথেষ্ট হয় না। ভাঙা হৃদয়ের শব্দ কখনো শোনা যায় না। ভালোবাসা কখনো মিষ্টি স্বপ্ন, কখনো দুঃসহ বাস্তবতা। মনে জমে থাকা কষ্টগুলো একদিন ঝড় হয়ে বেরিয়ে আসে। যে চলে যায় সে শুধু স্মৃতি রেখে যায়। নীরবতার মাঝেও একটি গভীর কাহিনী লুকিয়ে থাকে। কখনো কখনো ভালোবাসার নামেই হারানোর গল্প লেখা হয়। মনের দরজা বন্ধ থাকলেও স্মৃতিরা প্রবেশ করে। ভালোবাসা মুছে যায় না, কেবল সময়ের সাথে রং বদলায়। হৃদয়ের ব্যথা এক অদৃশ্য কষ্টের নাম। অপেক্ষার প্রতিটি মুহূর্ত হৃদয় ভেঙে দেয়। যার জন্য কাঁদা যায় সে আসলে সত্যিকারের প্রিয়। ভাঙা স্বপ্নের টুকরো দিয়ে আবার গড়া যায় না। একাকিত্ব কখনো কখনো জীবনকে অসহ্য করে তোলে। হৃদয়ের গভীর ব্যথা সময়েও শুকায় না। কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের স্মৃতি থাকে চিরকাল। অশ্রু হল হৃদয়ের নীরব ভাষা। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেবল বদলে যায়। মন যেখানে হারায় সেখানেই গল্পের শুরু। হৃদয়ের গভীর ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। যে অনুভূতি বলে প্রকাশ করা যায় না, তাই সবচেয়ে আবেগময়। কষ্ট গোপন করে হাসা সবচেয়ে কঠিন কাজ। চোখে জল থাকলেও কেউ টের পায় না হৃদয়ের ব্যথা। ভালোবাসার গভীরতাই তার কষ্টের কারণ হয়। কিছু ব্যথা কেবল হৃদয়ের জন্যই তৈরি। যাকে ভুলতে চাও তাকে মনে পড়ার নামই হৃদয়। ভালোবাসা হল সেই অনুভূতি যা কখনো পুরনো হয় না। হৃদয় শুধু অনুভব করে, কথায় প্রকাশ করতে পারে না। ভাঙা হৃদয়েও ভালোবাসার স্পর্শ লুকিয়ে থাকে। কিছু ব্যথা সারা জীবন হৃদয়ের সঙ্গে থেকে যায়।
যার কথা মনে পড়লেই হৃদয় কেঁপে ওঠে, সেই আসল প্রিয়জন। অশ্রু শুধু জল নয়, এটি হৃদয়ের কথা। কিছু অনুভূতি এমন যা কেবল অনুভব করা যায়। যে ভালোবাসা হৃদয় থেকে আসে তা কখনো শেষ হয় না। নীরব কষ্টগুলোই সবচেয়ে গভীর। হৃদয়ের অন্ধকারই প্রকৃত কষ্টের গল্প বলে। অনুভূতি হারালে মানুষ আর মানুষ থাকে না। যদি এই আবেগময় কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।